রমজান মাস তো শুরু হয়ে গেল, আর রমজান মাস শুরু হওয়ার সাথে সাথে কিন্তু দারুণ দারুণ সব খাবারের ইফতারির আর কি অফার। এটা আমার ফেসবুক পেজেও যেরকম দেখতেছি সব জায়গায় আছে দামি দামি ইফতারি। তারপরে আছে আমাদের সবার এখন নজর হচ্ছে কোথায় কত লেটেস্ট ধরনের ড্রেস পাওয়া যায় এবং কোথায় কোন ধরনের ছাড় আছে, এটাও আমরা একটু একটু খুঁজি। এবং তারপর ঝাঁপায়া পড়ার জন্য আমরা মোটামুটি শুরু হয়ে গেছে আমাদের প্যারেড। সমস্যা নেই, আল্লাহ তাআলা দিলে সে টাকা তো খরচ করতে হবে। কিন্তু আমার একটাই কথা, যাদের আছে তারা দামি খাক, তারা দামি পড়ুক, তারা ব্র্যান্ড নিয়ে ছুটুক, নো প্রবলেম। কিন্তু প্রত্যেকের ফ্যামিলিতে সবাই তো একদম চোদ্দ গোষ্ঠী জমিদার হয় না, সবারই পরিবারে কিছু না কিছু সুবিধা বঞ্চিত থাকে। তাদের জন্য একটু এদুরা এদুরা হলেও যাতে তাদের পাশে দাঁড়ানো যায়, এদুরা হলেও যেন তাদের খেয়াল রাখা যায়, এদুরা হলেও যেন তাদের প্রতি সুবিধা বঞ্চিত আমাদের যে আত্মীয় স্বজনরা আছেন তাদের জন্য যেন আমরা একটু হেল্পিং অ্যাটিটিউড নিতে পারি, এটুকুই। আর বাকিটুকু এনজয় রমাদান।